কি বলছিস, এটাও কি সম্ভব?
অথচ দেখ, লেখাপড়া বলতে উনি খালি সইটুকুই করতে পারেন। বলতে গেলে মহিলা তো একজন নিরক্ষরই।
কেসটা কি ভাই, একটু ডিটেলে বলবি?
আরে কিশোরের বাড়ির কাজের দিদি নিজে পড়াশোনা জানেন না, কিন্তু ছেলেকে স্কুলে পড়াচ্ছেন।
তো প্রবলেম কোথায়?
রুকো যারা, সবর করো।
ছেলেকে কি একটা কারণে স্কুলের স্যার পিটিয়েছেন, তো উনি কিশলয়কে নিয়ে স্কুলে গেছিলেন। কেন বলতো?
স্যারের বিরুদ্ধে নালিশ করতে। নিজে কি বলতে কি বলবেন তাই কিশোরকে সঙ্গে নিয়ে গেছেন।
হলো না, শুনেছে স্কুল কমিটি স্যারকে সাসপেন্ড করছে, উনি গেছেন তার বিরুদ্ধে নালিশ করতে।
বলিস কি ভাই?
হ্যাঁ, ওনার বক্তব্য সিম্পল, স্যারেদের শাসন করার হাত বেঁধে দেওয়ার জন্যই ছেলেরা গোল্লায় যেতে বসেছে।
ভাই, আজ 5-5টা বছর হয়ে গেল স্কুল থেকে পাস আউট হলাম। আজও স্কুলের দিনগুলো খুব মিস করি রে। স্কুল বিল্ডিং, ক্লাসরুম, মাঠ, ইন্টার ক্লাস টুর্নামেন্ট, কি দিন ছিল সেসব।
ভাই প্রাণ প্রাণ ছিল।
তার সাথে সৌমেন স্যারের প্যাদানিও ছিল।
ওটাও মিস করি রে। তখন বুঝতাম না, কিন্তু এখন পরিষ্কার বুঝি। শাস্তির সাথে ভালোবাসা, আন্তরিকতা মিশলে তখন সেটা শুধু শাস্তি থাকে না, হয়ে ওঠে শাসন।
ভালো বললি তো। এই জন্যই বাবা মার প্যাদানিকে কখনো শাস্তি মনে হয়নি, ওটা ছিল শাসন।
মানে ভালোবাসা মেশানো শাস্তি। ছাত্র করতে শাসনটা খুব জরুরি ভাই।
জানিস, এখন ভাড়ে চা খেলেই আমাদের শেষ বছরের সরস্বতী পুজোর কথা মনে পড়ে।
মাটির ভাঁড় আর মাটির থালা দিয়ে কি সুন্দর সাজানো হয়েছিল সেবার। সুভাষ স্যার আর অনিন্দিতা ম্যাডামের ভাবনায় আমরা সবাই কাজ করেছিলাম।
আচ্ছা, মাটির ভাঁড় তৈরি কখনো দেখেছিস তোরা? প্রথমে কাদামাটি কাটা হয়, তারপর তাকে পিটিয়ে চটকে নরম করা হয়, এরপর সেটাকে চাকে ফেলে পরম যত্নে শেপ দেয় কুমোর। শেপ দিলেই কিন্তু কাজ শেষ হয় না। এখন কাঁচামাটির ভাঁড় রোদ্দুরে শুকিয়ে ভাটির আগুনে পুরনোর পর তৈরি হয় এই ভাঁড়। শিশু শিক্ষার্থীরাও ঠিক এমনই কাঁচা মাটি। এখন মাটি যদি বলে কুমোরের হাতে চটকানো, পেটানো কিংবা রোদ্দুরে শোকানো, ভাটির আগুনে পোড়ানোটা শাস্তি বা নির্যাতন, তাহলে কি ভাঁড় তৈরি হতো?
আরে মাস্টার মশাই, আসুন আসুন। পল্টুর মা, পল্টুকে ডেকে দাও তো, স্যার এসেছেন পড়াতে। পল্টু, আয় পল্টু।
এই তো বাবা, আমি এখানে।
ঠিক আছে, পড়।
আসুন স্যার, আসুন।
চলো চলো।
বাবা পল্টু, বই খোলো, কাল না তোমার জীবন বিজ্ঞান পরীক্ষা, ওটাই একটু শুরু করি প্রথমে।
ঠিক আছে স্যার।
আচ্ছা, আমরা প্রথম অধ্যায় উদ্ভিদ কলা দিয়ে শুরু করি। বলো তো, উদ্ভিদ কলা কত প্রকার ও কি কি?
স্যার, ঠাকমা কাল বলছিল কলা প্রধানত তিন প্রকার, ক্যাটালি কলা, বর্তমান কলা ও শিখাকুড়ি কলা। এছাড়াও চাপা কলা ও কাঁচকলা বলে আরও দু প্রকার হয়।
ওরে হতভাগা, এ কলা সে কলা নয়। জীবন বিজ্ঞানে উদ্ভিদ কলা দু প্রকার, ভাজক কলা ও স্থায়ী কলা।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আর ভুল হবে না। স্যার, আমার একটা কোয়েশ্চেন আছে। একটাই ওয়ার্ড কি করে যেন সমস্ত ক্লাসে আলাদা আলাদা মানে করে টিচাররা বলছিল, আমি তো কিছুই বুঝতে পারলুম না।
হ্যাঁ বাবা পল্টু, তা সেই ওয়ার্ডটা কি একটু মনে করে বলো দেখি, আমি চেষ্টা করে দেখি বোঝানো যায় কিনা।
স্যার, ওটা ছিল ছেল। অয়ন স্যার ইংরেজি ক্লাসে বললেন ছেল হলো ভার, মানে বিক্রি করা। রেবতী ম্যাম জীবন বিজ্ঞান ক্লাসে বললেন ছেলে পরীক্ষার জন্য ভালো করে পড়বে। আবার সুহানি ম্যাম ভৌত বিজ্ঞান ক্লাসে বেলায় ছেল বলে কি যেন একটা বলছিলেন, আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলুম না।
বাবা পল্টু, তোমার স্কুলে যা যা পড়ানো হয়েছে সব একদম ঠিক, কিন্তু বাবা তোমার ভুল উচ্চারণ সব মাটি করে দিয়েছে। ইংরাজিতে সেল মানে বিক্রি করা, জীবন বিজ্ঞানে সেল মানে কোষ, ভৌত বিজ্ঞানে ব্যাটারি, আর মোবাইল ফোনেরই আরেক নাম সেলফোন। বুঝলে বাবা, উচ্চারণ আর পড়াশোনা দুটোই যে তোমাকে ঠিকভাবে করতে হবে, নইলে যে সব স্যার ম্যাডামরা তোমার কাছে ফেল করে যাবে।
ঠিক আছে স্যার, আমি চেষ্টা করব।
কোথায় যে যায় ছেলেটা? এই পল্টে, ভাত চারটি গিলে স্কুলে যা দেখি।
পরপর দুবার পাশা খেলায় হেরে গিয়ে পাণ্ডবদের মোট 13 বছরের বনবাস। আর এর শেষ বছরটি ছিল অজ্ঞাতবাস। নিজের পরিচয় লুকিয়ে সময় কাটাতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে অজ্ঞাতবাস কেমন হতো?
দাদা, তুমি এই ডাইস খেলায় কেন এত উৎসাহী বুঝলাম না। আজকালকার দিনেও সব খেলা কেউ শেখে? তার চেয়ে যদি অনলাইনে জাঙ্গলি নামি খেলতে পারতে, তাহলে বিরাট রাজার অনেক কাজে লাগতো।
তিনি তোমাকে টিম লিডার করে আন্তর্রাজ্য জাংলি ঢাবির আয়োজন করে দিতেন।
তা তো না হয় বুঝলুম, কিন্তু তুই কি করবি? কুকের কাজটা করবি তো? হাতাখুন্তি নিয়ে তো ঢুকলি।
কয়েকটা দিন দেখি, কিন্তু বেশি দিন মনে হয় পারবো না। শুনছি বিরাট রাজের পত্নী সুদেষ্ণা নাকি হেব্বি খিটখিটে, রান্নাতে তেল বা মশলা একটু বেশি হলে প্রচণ্ড চেল্লামিল্লি করে। তুমি তো জানো আমি আবার এসব একদম পছন্দ করি না। তার চেয়ে যদি রাজার বাউন্সারের জন্য অ্যাপ্লাই করতুম ভালো হতো।
আর আর্জুন, তুই কিন্তু রাজকুমারী উত্তরার ওই ডান্স টিচার ও কোরিওগ্রাফারের কাজটাই কর। রাজসভায় ওই পদটিতে তেমন কোনো ভালো ট্রেনার নেই শুনি।
হ্যাঁ, আমি তাই করবো।
আর সহ, তুই কিছু ভাবছিস? কি করবি তুই?
আমায় নিয়ে ভেবো না বড়দা, তুমি বরং ওই নকুলদানাটাকেই দেখো। আমি ওই ডেয়ারি ফার্মিং এর দিকটাই দেখবো ভাবছি, রাজার পরামর্শ।
বেশ বেশ, মোট কথা হলো গিয়ে লুকিয়ে থাকা। ওদিকে নকুল ও দ্রৌপদীর সঙ্গে আমার কথা হয়ে গিয়েছে। নকুল আস্তাবল ম্যানেজারের পোস্টটা নেবে, আর দ্রৌপদী স্যালন খোলার কথা ভাবছে। বিউটি নাকি এখন পার্লারেই পাওয়া যায়, তাই ওর সমস্ত সার্টিফিকেট শো করে ফ্রি ডেমো দিয়ে রানীমার সম্মতি আদায় করতে চায়। যদিও কাজটা পেয়ে যায় তাহলে কেল্লা ফাতে। শুধু রাজশ্যালক কিচককে নিয়ে একটু চিন্তা।
বড়দা, তুমি ওই শেষেরটা নিয়ে একদম ভেবো না। ওই কিচককে আমি কেঁচো বানিয়ে ছেড়ে দেবো বেশি কিচাইল করলে।
হ্যাঁ হ্যাঁ মেজদা, একদম ঠিক বলেছ।
হ্যাঁ হ্যাঁ মেজদা, একদম ঠিক বলেছ।
দেখো আমায়, সোশ্যাল মিডিয়ায় রাজা আমি। 8 থেকে 80 সবাই এখন আমার দখলে। নেট দুনিয়ায় রাজত্ব এখন আমার হাতে।
আমি হোয়াটসঅ্যাপ, গোটা দুনিয়ার যোগাযোগের মাধ্যম আমি। বন্ধু হোক বা ফ্যামিলি, কোনো খবর জানাতে একটা টেক্সটই যথেষ্ট।
আমি ইনস্টাগ্রাম, আমি সকলকে পাগল করে রেখেছি, বিশেষ করে সেই সব যুবক যুবতীদের, একে ওকে তাকে।
মা মা, আমাকে একটু এই পড়াটা বুঝিয়ে দেবেন? কেন, তোমার প্রাইভেট টিউটর কিছু বোঝাননি? আমি এখন একটু বিজি আছি, তুমি বাবার কাছে যাও। বাবা বাবা, আমাকে একটু এই পড়াটা বুঝিয়ে দেবেন?
না, আমি এখন অফিসে যাচ্ছি, আমি এখন বোঝাতে পারবো না, অফিস থেকে ফিরে বোঝাবো।
অনেকক্ষণ তো হয়ে গেল, বাবা আসলো না, আমি গিয়ে একটু মোবাইল দেখে নেব। যাই, তাড়াতাড়ি যাই। এখন আমাদের নতুন শিকার, এখন আমাদের নতুন
এখন আমাদের নতুন শিকার, এখন আমাদের নতুন শিকার।
হা হা হা। বাবা বাবা, এবার আমার এই পড়াটা একটু বুঝিয়ে দিন।
না, আমি এখন একটু বিজি আছি, আমি এখন বোঝাতে পারবো না, তুমি মায়ের কাছে যাও।
মা মা, আমার একটু এই পড়াটা বুঝিয়ে দেবে?
তুমি যাও, আমি আসছি।
মা তো এখন এলো না, যাই একটু ফোনটা দেখে নিই।
আপনার বাচ্চার শরীর একদম ঠিক আছে, কিন্তু মানসিক অবস্থা একেবারেই ঠিক নেই। ওকে যতটা পারেন সময় দিন, সুস্থ পরিবেশ দিন। আপনাদের সময় ওর ওষুধ।